রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন কেউ যদি গোসল করে তাড়াতাড়ি মসজিদের উদ্দেশ্যে রওনা করে, হেঁটে হেঁটে, কিভাবে হেঁটে রওনা করে, বাহনে না চড়ে। তো আপনারা তো মাশাআল্লাহ অনেকে এই সাভার থেকেও মিরপুরে জুমা পড়তে যান, আপনারা হাইটে যাবেন নাকি? না না, এটা হলো আশেপাশে যে মসজিদগুলো আছে, যখন আপনারা যাবেন তাহলে তাড়াতাড়ি গোসল করা, গোসল করে তাড়াতাড়ি মসজিদে হেঁটে হেঁটে যাওয়া, গিয়ে ইমামের কাছাকাছি বসবেন। বসার পর যদি ওই ব্যক্তি ইমামের কথা শোনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার প্রত্যেকটা কদম, এই যে একটা কদম ফালাইলেন আবার উঠাইলেন আবার ফালাইলেন আবার উঠাইলেন, এই প্রত্যেকটা কদমের দাম এক বছর রোজা রাখা, এক বছর নামাজ করার যেই সওয়াব, আল্লাহ তাকে সেই সওয়াব দান করবে শুধু এক কদমের বিনিময়ে। এক বছর রোজা রাখা, এক বছর নামাজ পড়ার সওয়াব। তাহলে আগামী জুমা থেকে দেখা যাবে কারা কারা আগে মসজিদে যায়, ঠিক আছে না? এই জন্য আগে আগে জুমার দিন মসজিদে যাওয়া। তাহলে হাদিস থেকে আমরা জানলাম যে এই উম্মত ইবাদত করবে কম, সওয়াব পাবে বেশি। বাকি এটা প্রতিদিন যে এমন না, এটা মাঝে মাঝে আল্লাহ অফার দেয়। রমজান মাসে লাইলাতুল কদর, জুমার দিন সপ্তাহের মধ্যে এই অফারগুলো আমরা পাই। তো এই উম্মত হায়াত পায় কম, কিন্তু এই উম্মত ইবাদত কিছু কিছু দিন যদি করে, তো অতীতের উম্মত যদিও এক হাজার বছর হায়াত পায়, পাঁচশো বছর হায়াত পায়, এই উম্মত সামান্য মুহূর্ত ইবাদত করে অতীতের উম্মতের পাঁচশো বছরের সওয়াব এই উম্মত সামান্য মুহূর্তে নিয়ে যেতে পারে। আল্লাহর রাস্তায় পাহারাদারি করা, এক হাজার দিন আল্লাহর রাস্তায় পাহারাদারি না করা। তাহলে এবার পুরাটা মিলাই, আল্লাহর রাস্তায় এক হাজার দিন পাহারাদারি না করা একদিন একদিকে রাখেন, তাহলে এক হাজার দিন এই পাশে রাখি আমরা, এই যে এক হাজার দিন, যেই এক হাজার দিনে একদিনও আপনি আল্লাহর রাস্তায় পাহারাদারি করেন নাই। এবার আমার দিকে তাকান, এটা হলো একদিন, এটা হলো এক হাজার দিন। এই এক হাজার দিনের কোনো দিনে আপনি আল্লাহর রাস্তায় পাহারাদারি করেন নাই, আর এই যে একদিন পাহারাদারি করেছেন, বলেন তো এটা কি? একদিন পাহারাদারি করা না পাহারাদারি ছাড়া? আর এটা কয় হাজার দিন পাহারাদারি করেছেন না ছাড়া? রসুল বলেন এই পাহারাদারি ছাড়া এক হাজার দিনের চাইতে পাহারাদারি করা একদিন আরো উত্তম। বুঝছেন এবার? এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই হাদিস থেকে বোঝা যায় যে লাইলাতুল কদর এক রাত, তাহলে এটা এটা লাইলাতুল কদর এক রাত, এটা হলো হাজার মাস, এই হাজার মাসে লাইলাতুল কদর নাই, আর এটা হলো এক রাত লাইলাতুল কদর। তো এই এক রাত আর এই এক হাজার মাস, বলেন তো এই হাজার মাসে লাইলাতুল কদর আছে? আল্লাহর কাছে এই এক হাজার মাসের চাইতে এই এক লাইলাতুল কদরের দাম বেশি। এখন যদি আপনাদেরকে বলা হয় বুঝাই দিতে পারবেন না ইনশাল্লাহ? আচ্ছা আচ্ছা।